কৌটিল্য তার অর্থশাস্ত্রে লিখেছিলেন, প্রজা সুখে সুখী রাজা, প্রজানং চে হিতে হিতম। অর্থাৎ প্রজার সুখেই রাজার সুখ, প্রজার কল্যাণেই রাজার কল্যাণ। গণতান্ত্রিক ভারতে রাজা নেই, কিন্তু নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী আছে, নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে নোটবন্দি ঘোষণা করেন। নোটবন্দির ফলে মৃত্যু হয় শতাধিক মানুষের। মোদীবাবু নয়া কৃষক বিল আনেন। সেই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে সাতশোরও বেশি ভারতবাসীর মৃত্যু হয়। মোদীবাবুরা বারবার বলেন তারা সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছেন, অথচ এগারো বছরে সন্ত্রাসবাদী হামলায় শত শত সেনা, সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। মোদীবাবুরা এখন এসআইআর করছেন। শুধু বাংলাতেই এসআইআর আতঙ্কে আঠেরো জনের মৃত্যু হয়েছে। অথচ মোদীবাবুদের দাবি,
সব চঙ্গাসি।